আজকে চলে এসেছি আলু ফুলকপির পুরো patla jhol বানাবো নিরামিষভাবে। এই patla jholটা কিন্তু যতই আধুনিকভাবেই আমরা রান্না করে থাকি পেঁয়াজ রসুন দিয়ে বা যে কোনো মশলা দিয়ে, কিন্তু এই patla jholের স্বাদ কিন্তু সব থেকে প্রথম আমি এক নম্বরে রাখবো। কেন আগেকার যে আমার ঠাকুমা দিদা ওরা কিন্তু নানা রকম মশলা ব্যবহার করতো না রান্নায়, খুব কম মশলা বা সাধারণ নর্মাল যেমন জিরের গুঁড়ো, আদা বাটা এগুলো ব্যবহার করেই এত সুন্দর patla jhol রান্না করতো, বাড়ির প্রত্যেকে খেয়ে কিন্তু আঙুল চাটতো। আর সত্যি ওই টেস্টটা এখন না খুঁজে পাওয়া যায় না সব সময়। তবে আমি চেষ্টা করেছি আজকে ওইভাবেই patla jhol বানাতে। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। Hello everyone, welcome back to my another cooking blog. আমি সুমন চলে এসেছি সুমন হোম কুকে আজকে নিরামিষ একটা রান্নার recipe নিয়ে, Fulkofi alu diye patla jhol। এখানে দুটো বড় বড় ফুলকপি নিয়ে আমি বড় বড় টুকরো করে কেটে নেব। তারপরে একটু গরম জল করতে বসিয়ে দিয়েছি কড়াইতে। ওই গরম জলের মধ্যেই ফুলকপিগুলো দিয়ে হাফ চামচ হলুদ দিয়ে একটু ভাপিয়ে নেব। ভাপানোর টাইমে একটু তাকে তাকে থাকবো যাতে ফুলকপিগুলো বেশি সেদ্ধ না হয়ে যায়। সেদ্ধ হলে কিন্তু একদম ভাজতে গেলেও ভেঙে যাবে আর তরকারিতেও পুরো গলে যাবে। তাতে লাস্টে কিন্তু ফুলকপির টেস্টও পাওয়া যাবে না, তরকারিটাও একদম খারাপ হয়ে যাবে। এখানে আমি নুন দেইনি, নুন দিলে কিন্তু ফুলকপিগুলো তাড়াতাড়ি গলে যাওয়ার সম্ভাবনা থাকে, ওর জন্য আমি নুনটা ব্যবহার করিনি। নুনটা আমি ভাজার সময় ব্যবহার করব। হয়ে গেছে, ফুলকপি একটু ভাপিয়ে নিয়েছি। এবার ফুলকপিগুলো একটু ঠান্ডা জলে ধুয়ে নেব। ব্যাস, ঠান্ডা জল ঝরিয়ে রেখে দিলাম সাইডে। এবার নিয়ে নেব তিনটে আলু। এখন তো সব জায়গায় নতুন আলু পাওয়া যায়। নতুন আলু এলেই যেন মনটা খুব খুশি হয়, খোসা ছাড়াতেও বেশি হয় না, ব্যাস খেতে কিন্তু খুবই ভালো লাগে। এমনি লম্বা লম্বা পিস করে আমি কেটে নেব আলুগুলো। তারপরে জলে ধুয়ে সাইডে রেখে দেব। তারপরে নিয়ে নেব একটা গোটা টমেটো। টমেটোগুলোকেও সেম লম্বা লম্বা করে একটু বড় বড় সাইজের কেটে নেব। এই যে তরকারিটা বানাবো এর মধ্যে টমেটো পিউরি করেও দেয়া যায়। যারা টমেটো পিস না করে ডাইরেক্ট টমেটো পিউরি ব্যবহার করতে চাও তারাও করতে পারবে। এবার এইখানে আদা একটা 1.5 ইঞ্চি নিয়ে এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখানে 4টে কাঁচা লঙ্কা আর 3টে শুকনো লঙ্কা নিয়ে একসাথে বেটে নেব।
এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম 4 টেবিল স্পুন। সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম ভাপিয়ে রাখা ফুলকপিগুলো সুন্দর করে লাল লাল করে ভাজবো একটু নুন আর হলুদ দিয়ে। এখানে আমি নুন কিন্তু হাফ চামচেরও কম দিয়েছি, কেন আবার ঝোল যে বানাবো সে তখনও মশলা কষানোর টাইমেও নুন দিতে হবে। এখানে সর্ষের তেলের ব্যবহার তোমরা চাইলে কম করতে পারো, তবে ফুলকপিগুলো ভালো করে লাল লাল ভাজতে গেলে তেলটা একটু বেশিই লাগে, কেন ফুলকপি অনেক তেল টানে। ফুলকপিগুলো সুন্দর করেই লাল লাল করে ভেজে তুলে রাখলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। এই আলুর মধ্যেও সামান্য একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। যারা কম তেল মশলায় রান্না করতে চাও তারা প্রথমে কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে ডাইরেক্ট ফোড়ন দিয়ে আলু ফুলকপি ভেজে তারপরে ওর মধ্যেই মশলা দিয়ে কষিয়ে ঝোল রান্না করতে পারো। তবে এই প্রসেসটা একটু লং প্রসেস, আর খেতেও কিন্তু খুবই দারুণ হয়। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়ে এই কড়াইতে আরও 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দেব। এবার সর্ষের তেলের মধ্যে দিয়ে দেব গোটা এলাচ, দুটো দারচিনি, একটা তেজপাতা এরকম ভেঙে দিয়ে দেব, আর একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দেব, আর দিয়ে দেব হাফ চামচের মতন সাদা জিরে। এই ফোড়নগুলো দেওয়ার পর একটু তেলের মধ্যে ভাজা ভাজা হয়ে গেলে ওপর দিয়ে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে টমেটোর ওপর দিয়ে সামান্য এক চিমটি নুন দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব, যাতে টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে ওইটা যেন পুরো তরকারিতে না হয়, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। টমেটোটা হালকা ভাজা হয়ে গেলেই ওপর দিয়ে দিয়ে দেবো বেটে রাখা মশলা, আদা আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। এবার ভালো করে মশলাগুলো কষাবো। তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অনেকেই নতুন বন্ধু আমার চ্যানেলে এসে আমার ভিডিও দেখো, আমাকে সাপোর্ট করো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরাও সবাই আমার সাথে থেকো আর আমিও চেষ্টা করব তোমাদের পাশে থাকার। এখানে মশলাটা কষাতে কষাতে দিয়ে দিয়েছিলাম 1 চামচ হলুদ আর একটু নুন। নুন দিয়ে ভালো করে কষাতে কষাতে ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। মশলার থেকে একটু তেল ছেড়ে আসবে তখনই দিয়ে দেব 1 চামচ জিরের গুঁড়ো। এই জিরের গুঁড়োটা আমার বাড়িতে বানানো, আপনারা চাইলে জিরে, গোটা জিরে যে মশলার মধ্যে ডাইরেক্ট বেটেও দিতে পারেন।
এবার মশলাটা কষাতে কষাতে দিয়ে দেব ওর মধ্যে ভেজে রাখা আলু ফুলকপি। এখানে সব কিছু ভালোভাবেই কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার ওপর দিয়ে 2 গ্লাস আমি গরম জল দিয়ে দেব। উষ্ণ গরম জলই আমি এখানে ব্যবহার করছি। তবে যারা একটু মাখা মাখা খেতে পছন্দ করো তারা জলটা একটু কম দেবে। আমি যেহেতু ঝোল বানাচ্ছি পাতলা, ওর জন্য জলটা বেশি দিয়েছি। এবার 5 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকনা খুলে দেখব তরকারিগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি একটু চেক করে নিয়েছিলাম আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। নতুন আলু ভাজার টাইমে কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যায়, আর ঝোলের মধ্যে দিলে বাকিটাও সেদ্ধ হয়ে যায়। ব্যাস, রান্নাটা কিন্তু কমপ্লিট। এবার ওপর দিয়ে দিয়ে দেবো হাফ চামচেরও কম একটু চিনি। চিনি আর ঘি দেবো হাফ চামচ। এই চিনি ঘি দুটোই অপশনাল, যারা পছন্দ করো তারা দেবে, না দিলেও চলে। টেস্টটা কিন্তু ভালোই লাগবে খেতে। এবার ওপর দিয়ে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ব্যাস, গ্যাসের ফ্লেমটা অফ করে 5 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে তারপরে আমি সার্ভ করব। 5 মিনিট পর দেখেন ঢাকনা খুলে এত সুন্দর কালারটা লাগছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। পারফেক্ট ফুলকপি আলুর পাতলা ঝোল। তোমাদের আজকে কেমন লাগলো রেসিপিটা জানাতে একদমই ভুলবে না, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। ধন্যবাদ আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।